আসুন সেই নবীর মহব্বতে, নবীর ইশকে এই I love Mohammad নিয়ে আমি আপনাদেরকে একটি বাংলা খুব সুন্দর গজল শোনাবো। লেখক হচ্ছে মুফতি রফিকুল ইসলাম কালিমি, শিক্ষক গাড়িঘাট মাদ্রাসা। উনি লিখেছেন, আমি স্ক্রিনশট করেছি, আমি নিজের মতন সুর করেছি। আসুন সেই গজলটি নিয়ে আবার মহব্বতে আমরা করব I love Mohammad. আমরা ইনশাআল্লাহ বলবো I love Muhammad, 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 I love Muhammad. শুনুন শুনুন। জীবনে শয়নে স্বপ্নে বলিব, জীবনে শয়নে স্বপ্নে বলিব, জীবনে শয়নে স্বপ্নে বলিব, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. জীবনে শয়নে স্বপ্নে বলিব, জীবনে শয়নে স্বপ্নে বলিব, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সকলে মিলে I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সৃষ্টি যাহার তরে হয়েছি, সৃষ্টি যাহার তরে হয়েছি, সৃষ্টি যাহার তরে হয়েছি, দোষ কি রে তার নাম জপেছি, দোষ কি রে তার নাম জপেছি, সৃষ্টি যাহার তরে হয়েছি, দোষ কি রে তার নাম জপেছি। বাঁচিব যত দিন জপিব তার নাম, বাঁচিব যত দিন জপিব তার নাম, বাঁচিব যত দিন জপিব তার নাম, মোরা বলিব I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সকলে মিলে বলো I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সকলে মিলে বলো I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সকলে মিলে বলো I love Muhammad. দুনিয়ার বুকে অন্ধকার ছিল, দুনিয়ার বুকে অন্ধকার ছিল, তারে নূরেতে আলোকিত হলো। বলুন সুবহানাল্লাহ। খুব সুন্দর বাংলা গজল, মহব্বতে বলুন I love Muhammad. দুনিয়ার বুকে অন্ধকার ছিল, তারে নূরেতে আলোকিত হলো। দুনিয়ার বুকে অন্ধকার ছিল, তারে নূরেতে আলোকিত হলো। ছোট্ট ছোট্ট শিশুরা বলিল, ছোট্ট ছোট্ট শিশুরা বলিল, I love Muhammad, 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 I love Muhammad. Brother, সকলে শরবত খাবে, কিন্তু আমার দিকে ধ্যান রাখতে হবে। সকলে মিলে I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সকলে মিলে বলো I love Muhammad, সকলে মিলে বলো I love Muhammad. ওই জুলুমের ঘাটিতে রাসূল এলো, ওই জুলুতে, ওই জুলুমের ঘাটিতে রাসূল এলো, ওই জুলুমের ঘাটিতে রাসূল এলো। অন্যায় অত্যাচার সবই মিটইল, অন্যায় অত্যাচার সবই মিটিল, ওই জুলুমের ঘাটিতে রাসূল এলো, ওই জুলুমের ঘাটিতে রসুল এলো, অন্যায় অত্যাচার সবই মিটিল, অন্যায় অত্যাচার সবই মিটিল। দাস দাসীরা সকলে বলিল, দাস দাসীরা সকলে বলিল, I love Muhammad, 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 I love Muhammad. সকলে মিলে বলো I love Muhammad, সকলে মিলে বলো I love Muhammad. আরে প্রেম করেছি অভিনয় নয় রে, প্রেম করেছি। মহাব্বত বলো সুবহানাল্লাহ। আপনারা শুনছেন না, ধ্যান কোন দিকে রয়েছে? চলেন মহাব্বত বলো সুবহানাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। প্রেম করেছি অভিনয় নয় রে, প্রেম করেছি অভিনয় নয় রে, কালেমা পড়েছি অন্যথায় নয় রে, কালেমা পড়েছি অন্যথায় নয় রে, প্রেম করেছি অভিনয় নয় রে, কালেমা পড়েছি অন্যথায় নয় রে। প্রেমের সাজা নিতে হয় নিব, প্রেমের সাজা নিতে হয় নিব, প্রেমের সাজা নিতে হয় নিব, কিন্তু বলিব I love Muhammad, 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 I love Muhammad.